Guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক রকম ভালো আছো। আমাকে দেখে তো মনে হচ্ছে আমি কোথাও যাচ্ছি। তো আজকে আমাদের এখানে বাসন্তী দুর্গা মেলা আছে শ্মশানে, তো ওখানে আমরা মেলা দেখতে যাচ্ছি। তো আমি রেডি হয়ে একবার ইন্ট্রোটা দিচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এখন আমাদেরকে মেলাতে বেরোতে হবে, কারণ বেশি রাত্রি হয়ে গেলে আবার আমাদের এখানে প্রবলেম আছে একটু, মানে মুসলিম এলাকা এটা। তো ওই জন্য এখন আমরা মেলা যাব। সবাই রেডি হচ্ছে, আমার মা, বৌদি, এই যে এদিকে সবাই এখন রেডি হচ্ছে। একবারে মেলাতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো মেলাতে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, অনেক কিছু দেখাবো তোমাদেরকে।
ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলা যাওয়ার উদ্দেশ্যে। দেখো তোমরা, তো আমরা রাস্তাতে আছি এখন, এত অন্ধকার, এখন রেল লাইন পেরো। তো আমরা মেলার অনেকটাই কাছে চলে এসেছি, রাস্তাতে আছি, হাঁটছি, আর এত ধুলা নিচে কি বলবো। এই যে আমরা সামনে চলে এসেছি মেলায়, ওই টোটোটা আছে দেখতে পাচ্ছ, ওই টোটোটার সামনেই ভিতরে ঢুকতে হবে আমাদেরকে। তোমরা দেখো, এটা আমাদের অনেক বড় শ্মশান, এখানে মানুষ পোড়ানো হয়, তোমরা দেখো। আর সামনে রাধাকৃষ্ণ মন্দির আছে, তো ওই সামনেই ওখানেই আমাদের খিচুড়ি রান্না হচ্ছে ওখানে, কারণ আজকে লাস্ট দিন মেলার, লাস্টের দিনই আমাদের এখানে খিচুড়ি খাওয়ানো হয়, তোমরা দেখো। আর সামনে এখন অনেক লোকজন আছে এই যে এখানে, আর প্যান্ডেলও করেছে ভালোই, অনেকটা সুন্দর করে করেছে প্যান্ডেলটা। আমরা ওখানে মাকে দর্শন করে তারপরে দক্ষিণা দিয়ে তারপরে ভেতরে যাব। আর এখানে আমাদের সামনে মার্শাল বসানো আছে, পুকুর আছে, কত সুন্দর তোমরা দেখো। এখানে শিব পার্বতীটাকে কি সুন্দর লাগছে দেখতে। এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি সবাই মিলে, মাকে প্রণাম করছি, আমার বৌদি করছে, আমার ভাস্তাকে নিয়ে প্রণাম করানোর জন্য যেতে বলছে আমার বৌদি। তো তোমরা দেখো এখন আমরা দাঁড়িয়ে আছি, বাবা বলছে প্রণাম করে নিয়ে আসতে, ওখানেই যাচ্ছে। তো তোমরা দেখো কি সুন্দর শিব পার্বতীকে লাগছে দেখতে। এই যে আমরা মাকে দর্শন করতে ফাইনালি চলে আসলাম। দশভুজা মা, 108 হাতের দুর্গা আমাদের এখানে ওঠে শ্মশানে, খুব বড় সড়ো মেলা হয়। তোমরা দেখো ভিডিওটা, খুব সুন্দর লাগবে। আর এখানে আমার মাকে দর্শন করছি, দক্ষিণা দিচ্ছি, তো ওই জন্য দাঁড়িয়ে আছি। এটা হলো শ্মশান কালী, এখানে আমাদের কালী পুজো হয়, খুব সুন্দর করে হয়। আর তোমরা দেখো এখানে আমরা বাসন কেনার জন্য দাঁড়িয়ে আছি, আর দাম অনেক বলছে বলে আমরা কিনছি না, এখানে দাঁড়িয়ে আছি। দাম শুনে আর কেনার ইচ্ছা করছে না, তো আমরা এখানে মেলা ঘুরছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছি আর দেখছি। আমার বৌদি বলছে এত দামের জিনিস কিনতে হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। তো আমরা এখানে হাসাহাসি করছি ওই জন্য ওটা মেলা। তো এখানে আমার মা ক্লিপ কেনার জন্য দাঁড়িয়ে আছে, তো ওখানে আমরা ক্লিপ নেব, তারপরে মেলা ঘুরবো গোটা। তো মায়ের ক্লিপ ছিল না, তাই জন্য কিনছি। আর এখানে যেতে যেতে দেখছি একটা ভিডিও করার এত সুন্দর জায়গা, আর ছাড়া যায় না। এটা দেখে আমার মনটা ভরে গেলো বলে আমি ভিডিও করার জন্য উঠে গেলাম। আমি কোনোদিনও, প্রথম এক্সপিরিয়েন্স, আমি কোনোদিনও এটাতে উঠিনি। আর এত সুন্দর জায়গাটা দেখতে লাগছিলো সাজানোটা, তো আমি সাজানোটা দেখেই উপরে উঠে গেছি। আর মাত্র 30 টাকা নিয়েছিল। আর ভিডিও করেছিলাম।
খুব সুন্দর ভিডিও করেছি, কিন্তু দুঃখের বিষয় একটাই যে আমার দাদা সে সময় মোবাইলে কল করে দিয়েছে,
সেই জন্য আমার ফোনে পুরো ভিডিওটা আসেনি।
তো এখানে আমরা মেলা ঘুরছি, আর সামনেই বড় দোকান, ওখানে আমরা খাওয়ার জন্য ঢুকবো। তো এখানে আমরা বসে পড়েছি খেতে, রোল চাউমিন যার যেটা ইচ্ছা খাবে এখানে। তো আমার মা চাউমিন নিয়েছিল, আমিও চাউমিন নিয়েছিলাম, বৌদিও চাউমিনই নিয়েছিল, ভাস্তাকে খাওয়াচ্ছিলো। আর আমার বৌদিকে আমার মা জিজ্ঞেস করছিলো ফোন কই। আর এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো কত সুন্দর ডান্স করছে, দেখতে ভালো লাগছিলো। তো ওটা আমি ভিডিওতে ক্লিপ নিলাম একটু। আর সামনেই ট্যাটুর দোকান, এত সুন্দর সুন্দর ট্যাটু সবাই নিচ্ছিলো, কী বলবো। এখানে একটা দাদা ট্যাটু নিচ্ছিলো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো দাদাটাকে দেখে আমারই কান্না পাচ্ছিলো, যে ভয় লাগছিলো যে যদি লাগে, কিন্তু অতটাও কিছু হয়নি। তারপর আমার বৌদি বসে পড়লো, ওও নিবে ট্যাটু, কিন্তু ট্যাটুর দামও অনেক, কিন্তু আমার বৌদি তাও নিয়েছিলো। ওই বৌদি আমার দাদার নাম লিখেছিলো, তো আমাকেও বলছিলো নিতে, আমি দেখে বলছি না না নেবো না, লাগবে। তো বৌদি বলছে না লাগবে না, অতটাও লাগে না যতটা বলছো তুমি। তো আমি তাও নিলাম না, আমি পরে নেবো, বৌদিকে নিতে বললাম। আর ভালো লাগছিলো দেখে, ট্যাটুগুলো দেখে মনটা ভরে যাচ্ছিলো, মনে হচ্ছিলো আমি নিই, কিন্তু আমি নেবো না, পরে নেবো। তো এখানে দেখতে দেখতে আমার এক পাড়ার একটা বোন নাচ করতে উঠেছিলো, তো নাচটা ভালোই করছিলো। তো আমিও ওই তখন এক ছোট্ট করে একটা ক্লিপ নিলাম ভিডিও। সামনে বাউল কীর্তন হবে, সেই জন্য বাউল কীর্তন হচ্ছিলো, আমরা একটু দেখছিলাম বসে বসে। আর খিচুড়ির কথা বলছিল বাবা, তো মা বললো খিচুড়ি খেয়ে যাবে, কিন্তু বাবা বলছিলো না অনেকটা দেরি হবে, সেই জন্য আমরা চলে আসলাম, কারণ আমার ভাস্তা জ্বালাচ্ছে। আমরা টোটোতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো আমরা রাস্তাতে এখন আছি, টোটোতে উঠলাম, কারণ হেঁটে যেতে আর পারবো না, খাসতে গেছি, ওই জন্য টোটোতে।
বাবা এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আর আমি এখনও করিনি, ওই জন্য করবো। ওখানে অনেক দুষ্টুমি করছিল ওখানে মেলাতে, ওই জন্য থাকিনি, ঘুমিয়ে যাচ্ছিলো বারবার, ওই জন্য বাড়ি চলে এসেছি। ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, কারণ ওখানে আর বেশি থাকলাম না, খিচুড়ি খাওয়াবে তো অনেকটা দেরি হবে, রাত্রি হবে, তাই আমরা বাড়ি চলে আসলাম। আর ওখানে বেশি ক্লিপ আমাদের দেখাতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল, তার মধ্যে ডিজের আওয়াজ, সেই জন্য আমাকে দেখাতে পারিনি। আর ডিজের আওয়াজে ওখানে কিছু শোনাও যাচ্ছিলো না, ওই জন্য বেশি ভিডিও করতে পারিনি। তো আমরা বাড়ি পৌঁছে গেছি, এসে এখন ড্রেস চেঞ্জ করবো। এই যে আমার ভাস্তা এখন খেলছে, আমার বৌদি, আমরা সব এখনই পৌঁছালাম, আর এখন ড্রেস চেঞ্জ করবো। তো আমার ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। আমি তোমাদের ইউটিউবে একটা নতুন সদস্য, তোমরা প্লিজ আমাকে অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসা আমি অনেক উপরে উঠতে পারি। তো আর কিছু বলার নাই, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, ওই জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।